হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনি ফেসবুকে কারোকে ব্লক করে দিয়েছেন এবং আপনি সেই ব্লকটা কীভাবে তুলবেন 30 সেকেন্ডের ভিতরে, সেটা আমি আপনাদের দেখাবো। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে জাস্ট আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো কাউকে ব্লক থেকে তোলার জন্য সবার প্রথমে কী করবেন, জাস্ট আপনারা আপনাদের ফোনের মেনু দেখতে পাচ্ছেন, তো মেনু অপশানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেটিং বলে একটা অপশান পাবেন। তো এই সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এবার আমি আপনাদের বলছি, তো এখানে আসার পরে আপনারা কোথায় যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, একটু একটু করে নিচের দিকে চলে আসবেন। আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্লকিং বলে একটা অপশান পাবেন, ব্লকিং। তো জাস্ট এই ব্লকিং অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ব্লক পিপল, এখানে দেখতে পাচ্ছেন আমার তিনজনের দেখাচ্ছে। তো এখানে আপনারা তাদেরই দেখবেন যাদের আপনারা ব্লক করেছেন, ঠিক আছে। তো এবার যদি আপনারা এখান থেকে আনব্লক করতে চান তাহলে কী করবেন, জাস্ট এখানে আনব্লক এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করবেন, আনব্লক অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আরও একবার ক্লিক করবেন, আনব্লক ক্লিক করে দেবেন, ঠিক আছে। এবার আপনি যদি চান যে আরও কাউকে ব্লক করবেন, এখানে ব্লক লিস্ট বাড়াতে চান, তাহলে অ্যাড টু ব্লক লিস্ট, তো এখানে ক্লিক করে আপনি কারোর নাম সার্চ করতে পারেন। সার্চ করে কিন্তু তাদেরকে ব্লক করে দিতে পারেন, ঠিক আছে। তো জাস্ট এটা কিন্তু আমরা তো কাউকে ব্লক করবো না, আমি আপনাদের দেখানোর ছিল যে কীভাবে আনব্লক করবেন। তো জাস্ট আমি তো দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা আনব্লক করবেন। তো এরকমভাবে কিন্তু খুব সহজে যে কোনো কাউকে যদি ব্লক করে থাকেন আপনারা সহজে আনব্লক করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.